তো এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। এ দুনিয়াতে আমরা যখন এসেছি, আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। খুব ভালো করে খেয়াল করতে হবে ভাই। আজকে আমি জীবনের প্রথম আপনাদের এখানে এলাম। আল্লাহ রাব্বুল আলামিন তকদিরে রেখেছিল যে এখানেতে আমি আসব, আপনাদের সম্মুখে আমার এই বোন, আমার এই ভাই যারা সব আছেন, মা ও বোনেরা, কিছু আমাকে এখানে বলাবে আর বলিয়েছে, আমি বলেছি যতটুকু আল্লাহ ক্ষমতা দিয়েছেন। আমাদের আরো সব শিল্পীরা এসে বলেছে, আপনারা শুনেছেন, অনেক গজল শুনেছেন। এর মধ্যে যদি কোনো কোনো বিষয় যদি আপনাদের মনে কষ্ট হয়ে থাকে, তো ভাই আপনারা কেউ নিজের ছেলে হিসেবে, কেউ নিজের ভাই হিসেবে আমাদেরকে ক্ষমা করে দেবেন, আর আমাদেরকে আপনারা দোয়া করবেন। সবচেয়ে বড় ব্যাপার হলো আমরা আপনাদের কাছে এসেছি দোয়ার ভিখারি হয়ে। দোয়া কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না। আর আপনারা আপ্রাণ চেষ্টা করবেন যে ছেলেদেরকে মানুষের মতো মানুষ করতে, আর আমরাও যেন পারি আমাদের ছেলে মেয়েদের মানুষ করতে। আর আরেকটা বিষয় হলো ভাই, অহরহ মসজিদে আপনারা দেখতে পাবেন লাখ লাখ টাকা খরচ করে মসজিদ কিন্তু তৈরি হয়েছে, লাখ লাখ টাকা খরচ করে মসজিদ তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে। আর সেই মসজিদের কাতার কোনোটা 10 কাতার, কোনোটা 15টা কাতার, কোনোটা 6 কাতার, বিশাল বড় বড় মসজিদ, তার মধ্যে লোক হয় হাফ কাতার। তো ভাই এটা খেয়াল রাখতে হবে, কোরআন যেমন জান্নাতের বাগানে আমাদেরকে নিয়ে যাবে, ঠিক কোরআন কাল কিয়ামতের ময়দানে যদি এইভাবে মসজিদ তৈরি করে যদি মসজিদকে অপমান করা হয়, তাহলে কিন্তু এই কোরআন ধাক্কা দিয়ে জাহান্নামে আমাদের ফেলে দেবে। আপনারা দোয়া করবেন আমরা যেন নামাজ নামাজের মতো পড়তে পারি, নামাজ কায়েম করতে পারি, আপনারাও যেন নামাজ পড়তে পারেন, নামাজ কায়েম করতে পারেন, এটা খেয়াল রাখবেন। তো ভাই যাই হোক, এখন আপনাদের সম্মুখে গজল পাঠ করে শোনাবেন শেষ শিল্পী, এই গজলটাই শেষ। এখন আপনাদের সম্মুখে গজল পাঠ করে শোনাবেন সেই বাচ্চা।